আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও গরুর মলদ্বারে ঘা বা আরিশ বেরাম। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এটি একটি ষাঁড় গরু। এই ষাঁড় গরুটির মলদ্বারে ঘা হয়ে একদম পায়খানার রাস্তাটা ঝুলে গেছে, দেখতে পাচ্ছেন যে অনেক বড় হয়ে গেছে। তো এটাকে আরিশ বেরামও বলা হয়। এই রোগ হলে কিভাবে চিকিৎসা আপনারা করাবেন এই বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট রাখতে চাই, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম গরুর মলদ্বারে ঘা বা আরিশ বেরাম। মলদ্বারে ঘা হলে এটা একটি সবচেয়ে বড় রোগ বলা যেতে পারে, কারণ এটার ফলে এই মলদ্বারটা ঝুলে থাকে। অনেক সময় কাক পিঠের উপর বসে এই মল মলদ্বারের ভিতরে ঠোকর মারে। এই ঠোকরানোর পরেই এখানে অনেক রক্ত বের হয়, ঘাটা আরও তীব্র মাত্রায় বেড়ে যায় এবং ইনফেকশন হয়। তাই এর চিকিৎসা করানো অত্যন্ত জরুরি। চিকিৎসা করতে হবে প্রথমে আপনাকে সুন্দরভাবে পোভিডিন বা ভায়োডিন দিয়ে একে জীবাণুমুক্ত করতে হবে, সুন্দর করে ধুতে হবে। এরপর আপনারা এখানে বরফ ধরতে হবে। ফ্রিজে বরফ রেখে সেই দল ঠান্ডা বরফ বা বড় আকৃতির যে বরফটা হয়, এই বরফটা এই পায়খানার রাস্তায় ধরে দশ পনেরো মিনিট ধরে রাখতে হবে, দশ থেকে পনেরো মিনিট ধরে রাখতে হবে। তাহলে যেটা হবে, এটা যে বের হয়ে গেছে পায়খানার রাস্তাটা, যে ঘা হয়েছে, এটা আস্তে আস্তে সংকোচন হবে, ছোট হয়ে আসবে, চেপে আসবে। এই জন্য প্রতিদিন কমপক্ষে দুইবার সকালে এবং বিকালে এইভাবে বরফ ধরতে হবে, দিনে দুইবার দশ থেকে পনেরো মিনিট করে। বরফ অনেক ঠান্ডা জিনিস, আসলে হাতে রাখা খুব মুশকিল। এজন্য কোনো ন্যাকড়া বা গামছা বা অন্য কোনো কিছু দিয়ে বরফটা ধরে সুন্দর করে এইভাবে ধরে রাখতে হবে। এই সময় বরফ এভাবে ধরে রাখলে গরুর অনেক ভালো লাগবে, গরু কোনো দেখবেন কোনো নড়াচড়া করবে না। তাই আপনারা এই কাজটা প্রাথমিকভাবে করবেন। তারপর হলো চিকিৎসা। চিকিৎসা দিতে হবে অ্যান্টিহিস্টা এবং ডেক্সাবেট দুইটা সমন্বয় করে দেবেন। যদি তাপমাত্রা ঠিক থাকে তাহলে ডেক্সাবেটটার সাথে দিয়ে দেবেন চার এম এল ডেক্সাবেট, চার এম এল এস্টাবেট ইঞ্জেকশন গভীর মাংসে দিনে একবার দিয়ে দেবেন। এবং পেনিসিলিন গ্রুপের ওষুধ যেমন প্রোনাপেন চল্লিশ লাখ, ভেটোপেন চল্লিশ লাখ, এরকম এই ইঞ্জেকশনগুলো একটি করে, ছোট গরু হলে একটি করেই দিতে হবে, বেশি বড় গরু হলে দুইটি করে দিতে হবে। যাই হোক, আমরা একটির কথাই বলবো। এই পেনিসিলিন গ্রুপের ইনজেকশন একটি করে দিতে হবে গভীর মাংসে তিন থেকে পাঁচ দিন। ইনজেকশন এস্টাপেট তিন থেকে পাঁচ দিন এবং ইনজেকশন প্রোনাপেন বা ভেটোপেন চল্লিশ লাখ, এই পেনিসিলিন গ্রুপের ইনজেকশন আমরা তিন থেকে পাঁচ দিন গভীর মাংসে দিয়ে দেবো। যেহেতু অনেকটাই ঝুলে গেছে বা ঘাটা অনেক বেশি, হালকা ব্যথা থাকতে পারে, এর জন্য সাথে মেলোবেট ইনজেকশন ব্যবহার করা যেতে পারে। টেন এম এল করে চামড়ার নিচে এটা দিয়ে দিতে হবে, ঘাড়ের চামড়ার নিচে তিন থেকে পাঁচ দিন, না দিলেও কমপক্ষে দুই থেকে তিন দিন এটা কন্টিনিউ করতে হবে এর ব্যথাটা কমে যাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের যে ভিডিওটা আপনাদেরকে দেখালাম, অবশ্যই আপনারা আপনাদের খামারের কোনো পশু পশুর এরকম কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন, অসুস্থ হলে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।